বন্ধুরা, তোমরা আমার ব্লগগুলো দেখে এত মানে ইয়ে কমেন্ট করেছো, ইয়ে লাইক করেছো, আমি ভীষণ খুশি হয়েছি। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, খুব ভালো লাগছে আমার। লাইক করেছো, ইয়ে করেছো, সাবস্ক্রাইব করেছো, আমার ভীষণ ভালো লাগছে। আমিও তোমাদের পাশে আছি, আমার পাশে যেরকম আছো বলছো, আমিও তোমাদের পাশে আছি। এই দেখো রান্না করলাম, কালকে বিরিয়ানি খেয়েছি, অনেক বিরিয়ানি, মাংস অনেক কিছু খেয়েছি, ওই জন্য আজকে রবিবারে কিচ্ছু রান্না করিনি। এই দেখো মূলোর শাক রান্না করেছি বেগুন দিয়ে, আর এই দেখো পাঁচ মিশালি তরকারি, কলা, আলু, বেগুন, বিনস, কুমড়ো সব মেশানো। আর এই দেখো মাছের জিরে আদা দিয়ে ইয়ে তোমার টমেটো দিয়ে ঝোল, আর এই শশা। খুব ভালো লাগছে বন্ধুরা, এভাবেই আমাদের পাশে থেকো।
মাছটা আজকে ঝোল রান্না করেছে, জিরা আদা বাটা দিয়ে ঝোল, অনেকদিন খাইনি তাই জন্য জিরা বাটা দিয়ে ঝোল করেছে।
হুম, শাকটা নাও,
মাঝে মাঝে আপনাদের বলি না, একটু বেশ ভালো করে বানাই। হ্যাঁ
না খেয়ে আর ভালো করে বানাই বলে দিল।
না, নিশ্চয়ই ভালোই হবে, দেখে তো মনে হচ্ছে না, হ্যাঁ ভালোই আছে। যাই হোক, খাবো তো বুঝতে পারবো কেমন করেছে না করেছে। তো আপনাদের সহযোগিতাতে আমরা খুব হ্যাপি হয়েছি।
ভীষণ ভীষণ খুশি আমি।
মানে
হুম,
লাইক অনেকজন অনেক লাইক করেছে, প্রচুর শেয়ার করেছে, লাইক করেছে।
অনেক শেয়ার তোমরা ইয়ে করছো, কমেন্ট করেছো, ভীষণ ভালো লাগছে।
তো হ্যাঁ, তো এইভাবে আপনারা পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে আছি। আপনাদেরকে যখনই বলবেন তখনই আমরা পাশে আপনাদের তখন থেকে যাব।
হুম,
হ্যাঁ, তাই এবার আমরা খাই, তাহলে আপনারা ভিডিওটা দেখে এনজয় করুন।
ওরাও খাবে, কেন এনজয় করবে, শুধু ভিডিও দেখে পরে দেখবে।
হ্যাঁ, আপনারাও খাবেন। আর রবিবার, আজকে রবিবারের বাজার, সবাই মা চিকেন মাংস খাবে।
ও বলছে চিকেন না হলে চলবে না, রাত্রিবেলায় পরোটা চিকেন, চিকেন খেতেই হবে যতই মাছ খাও। আমার খেতে ইচ্ছে করছে না, কালকে এত খেয়েছি।
রবিবারে চিকেন মাংস না খেলে মনে হয় যে আচ্ছা রবিবারই না এটা, তাই না? ওই জন্য মাছ ফাছ আজ রবিবারে চলে, তাই বলে ঠিক আছে যাই হোক, কালকে খেয়েছি আজকে মাছই খাই, তাহলে কোনো অসুবিধা নাই।
রাত্রে করব,
মাছ খা, মাছটাও ভালো জিনিস, মাছ প্রোটিন জিনিস।
তুমি তো খেতে চাও না, না?
হুম,
তোমরা মূলো শাক বেগুন দিয়ে খাও নাকি জানিও, ভীষণ ভালো লাগে। ভালো করে ভাপিয়ে নিয়ে মূলোর শাকটা বেগুন ভেজে আলাদা করে মিশিয়ে ভালো করে ভাজি বেগুনের সাথে মূলোর শাকটা।
আর ভ্যারাইটিস শাক খাই, রবিবারে খাই না, এবার ফার্স্ট টাইম রবিবারে খেলাম। নাওটা নাও।
মনে হচ্ছে যে নর্মাল ডে খাচ্ছি, এটা মাছ মাংস নাই, এটা মনে হচ্ছে এটা নর্মাল ডে।
মাছ মাংস নেই, মাংস নেই বলো, চিকেন।
চিকেন মাংস নেই তো, মাছ আছে, চিকেন মাংস নেই। শশা খাও, শশা, শশা নাও, তরকারি নাও,
তরকারি নাও তুমি, তাড়াতাড়ি খাও।
আমাকে এখানে দাও, এখানে দাও, হ্যাঁ। ব্যাস ব্যাস।
ইয়াতেই দিলাম।
হুম,
বাঁ হাতটা চলে কম, বাঁ হাত ডান হাতটাই চলে বেশি। ফাটাফাট খাও, খাওয়া দেখাও বন্ধুদেরকে।
খাওয়াও দেখাচ্ছি, আমিও নিজেকে দেখাচ্ছি, ওরা আমরা, আমরা আমাকে দেখুন,
তোমাকে আর কে দেখবে?
কেন দেখবে না?
কাঁচা লঙ্কায় যে ঝাল ভাবতে পারবে না, যাতে দিচ্ছি তাতেই ঝাল, অল্প করে দিলেও ঝাল হয়ে যাচ্ছে। খাও, তাতে খাও, আমি তো ফটাফট খাওয়া হয়ে যাচ্ছে। লঙ্কা দেখে খেও।
মাছ নাও, মাছ
হুম, তুমি না ওটা আগে নেবে তুমি। হ্যাঁ নাও। হুম, ঝোল ঝোল আলু দিয়ে করেছি, খাও। তুমি আলু কিছুতেই খেতে চাও না, আমি সবথেকে আলু ভালোবাসি, অপোজিট হয়ে গেছে। মানুষ সুগার থাকলে আলু খায় না, আমাদের কারোরই সুগার নেই, তাও আলু খেতে চায় না আমার হাজবেন্ড। আমি আলু খেতে ভালোবাসি ভীষণ। তুমি সার্ভ করবে?
তুমি নাও, আমি ততক্ষণ খাই আগে, আমার খেতে একটু টাইম লাগে একটু।
সরিয়ে দাও এগুলো, নিয়ে নিচ্ছ, খাও, থালাগুলো দেখা যায়।
হুম, তাড়াতাড়ি খাওয়া, ঠিক আছে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, এইভাবেই আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করো চ্যানেল, লাইক করো, শেয়ার করো। Bye, tata.